ছেলেদের অনূর্ধ্ব 15 দলের সাথে খেলে নারী বিশ্বকাপের প্রস্তুতি নেবে Bangladesh. জ্যোতি সোবানাদের জন্য উইমেন্স চ্যালেঞ্জ কাপ আয়োজন করছে বিসিবি। লাল ও সবুজ নারী দলের সাথে খেলবে ছেলেদের অনূর্ধ্ব 15 দল। বিশ্বকাপের সবার শেষে কোয়ালিফাই করায় টাইগ্রেসদের জন্য ভালো প্রতিপক্ষ পায়নি বিসিবি, জানিয়েছেন নারী উইংয়ের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম।
বিশ্বকাপের আগে নেই কোনো আন্তর্জাতিক ম্যাচ। Bangladesh নারী দলকে বিশ্ব আসরের প্রস্তুতি সারতে হবে নিজেদের মধ্যে খেলেই। নারীদের জন্য উইমেন্স চ্যালেঞ্জ কাপ আয়োজন করছে বিসিবি। এশিয়া কাপের আগে অন্তত নেদারল্যান্ডসকে পেয়েছে লিটন তাসকিনরা, কিন্তু নারীদের ক্ষেত্রে এ কেমন উদাসীনতা। অনূর্ধ্ব 15 ছেলেদের সঙ্গে খেলে প্রস্তুতি কতটা জুৎসই হবে জ্যোতি শোভানাদের? নিজেদের মধ্যে ভাগ হয়ে লাল ও সবুজ দল নামে দুটি দল আর ছেলেদের অনূর্ধ্ব 15 দল খেলবে উইমেন্স চ্যালেঞ্জ কাপ। আসর শুরু 18 আগস্ট, সব ম্যাচ হবে বিকেএসপিতে। প্রতিটি দল পরস্পরের সঙ্গে লড়বে দুবার করে।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
ক্রিকেট কূটনীতিতে পিছিয়ে বিসিবি। শেষ মুহূর্তে বিশ্বকাপে কোয়ালিফাই করায় ভালো মানের প্রতিপক্ষ পায়নি দাবি বোর্ডের। বিকল্প হিসাবে এই উইমেন্স চ্যালেঞ্জ কাপ।
আমাদেরকে শুধু পরে, অনেক পরে কোয়ালিফিকেশন টুর্নামেন্ট খেলে কোয়ালিফাই করতে হয়েছে। অন্যান্য সব দল, সেটা ভারত বলি, শ্রীলঙ্কা বলি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড কিংবা সাউথ আফ্রিকা, এরা সবাই কিন্তু আগে থেকেই কোয়ালিফাইড ছিল। তো সেই কারণে ওরা আগে থেকেই কিন্তু ওদের প্রোগ্রামগুলি সেট করতে পেরেছে। আমরা জানতাম না যে আমরা কোয়ালিফাই করবো কি না।
কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এই আসর, মান নিয়েও থাকবে প্রবল সংশয়। অনেকটা নিরুপায়ী হয়ে এমন উদ্যোগ বিসিবির।
আমরা এখনও পারি বিদেশি দলকে নিয়ে আসতে, কিন্তু তাদের যে মানটা হবে সেই মানটা আমাদের প্রস্তুতির জন্য আদর্শ না। মেয়েদের মধ্যে থেকে দুটো টিম করে, ছেলেদের একটা আন্ডার 15 ন্যাশনাল টিম, এই তিনটা টিম মিলে একটা টুর্নামেন্ট আমরা করব। সেই টুর্নামেন্টটাই আমাদের প্রিপারেশনের কাজে দেবে।
সিলেটে এক মাসের ক্যাম্প শেষে নারী দল এখন বিকেএসপিতে। স্বল্প প্রস্তুতি নিয়ে ভারত বিশ্বকাপে কতটা ভালো করবে Bangladesh, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। Shahriar Hossain, DBC news, Dhaka.